Guys, welcome to my new vlog. Guys, কেমন আছো সবাই? গাইস, আজকে আবার একটা নিউ Fishing Vlog নিয়ে চলে এসেছি। তো আজকে মাছ ধরতে যাচ্ছি, দেখি কি মাছ পাই আজকে। আজকে চারটার কিছু নিয়ে নেই, এমনি নর্মালি ধরবো কি মাছ, দেখি কি মাছ পাই আজকে। তো চলো সেখানেই যাওয়া যাক আর পুকুরটা তোমাদের দেখাই। গাইস দেখো আমাদের এইখানে ধান হয়ে গেছে, দেখো অনেক বড় বড় ধান হয়ে গেছে। আর দেখো প্রচণ্ড রোদের মধ্যে আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি দুপুরবেলাতে। গাইস দেখতে দেখতে ধানগুলো সব বড় হয়ে গেল। কদিন আগেই ছোটো ছোটো দেখছিলাম একটা ভিডিওর মধ্যে, তোমরা দেখবে, তখন দেখবে সেরকম ধান হয়নি। আজকে দেখো কত তাড়াতাড়ি ধান তাড়াতাড়ি ফুটে গেছে। গাইস আমরা মেন ঘাটিতে চলে এসেছি, আমরা এই পুকুরে মাছ ধরবো আজকে। দেখি আজকে কী মাছ পায়, আমাদের ভাগ্য আছে নাকি। চারিদিকে দেখো গাইস, চারিদিকে দেখো কেমন। এই আমরা এই পজিশনে মাছটা ধরবো আজকে, দেখি কি মাছ পায়। আগে চারটা আনি না, এমনি নর্মালি ধরবো মাছ। তো এখানে আমরা মাছের টোপটা লাগিয়ে দিচ্ছি, তারপর আমরা ফেরবো, দেখি মাছ পাই নাকি আজকে। সেই গাইস অনেকক্ষণ কাটার পর একটাই রূপচাঁদ মাছ পেলাম। গাইস আমরা মাছ ধরে ঘর যাচ্ছি এবার। আমরা মাছ ধরে নিলাম, ওই একটা রূপচাঁদ মাছ পেলাম আর ছোটো মাছ পেলাম, সেগুলো ছেড়ে দিলাম। টাটা।